জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন, আর এই সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ক্যামেরাটা একটু অপরিষ্কার হয়ে গেছিলো, তাই পরিষ্কার করলাম। তো ছেলে তো উঠে পড়েছে, ছেলে তো অনেকক্ষণ উঠে পড়তে বসে গেছে। আজকে আর ওকে দুধ দিইনি, যেহেতু কালকে বিড়িয়ানি খাওয়া হয়েছে, তারপরে আজকে চিংড়ি মাছ আছে, সেই জন্য ওটা খাইয়ে যাবে স্কুলে। তো তার জন্য আমি ভাবলাম আজকে আর দুধ দেবো না, বিস্কুট খাক, একেবারে ভাত খেয়ে চলে যাবে। আর টিফিন যা দেওয়া দিয়ে দেবো। এখন টিফিন জিজ্ঞাসা করি ও পাউরুটি নেবে না ওর পাপা কেক আর বিস্কুট এনেছে সেটা নেবে। ও তো বলবে কেক বিস্কুটই নেবে, ও তো পাউরুটি নেবে না। আর আমার দাঁতের ব্যথাটা এখন আপাতত অতটা নেই, ব্যথাটা আছে হালকা, একদমই সামান্য, মানে ফিল হচ্ছে যে জায়গাটা ব্যথা আছে। কিন্তু কালকে গতকাল দুপুরের পর থেকে আমি যা কষ্ট পেয়েছি মানে বলে বোঝাতে পারবো না, মানে এত কষ্ট পেয়েছি আমি, আর কি বলবো বাবা। তারপরে আমার হাজব্যান্ডের ওষুধটা দুবার, এ দুবার না তিনবার, একবার দুবার গার্গেল করেছি আর একবার র লাগিয়েছিলাম। মানে যন্ত্রণায় ছটপট করেছে। আমার হাজব্যান্ড যেরকম ছটপট করেছিল এর আগে, ঠিক সেরকম যন্ত্রণা দুটো। আবার আমার হাজব্যান্ডটা তো শুধু নিচের দিকে হয়েছিল, আমার তো এই দুটো দিকেই হয়েছে। তো যাই হোক, কী থেকে হয়েছে বুঝতে পারলাম না, আমার মনে হয় ঠান্ডা থেকেই হয়েছে, মাড়িটা ফুলেছিল, লাল হয়েছিল। তো আপাতত এখন একটু কম আছে। তো আজকেও সকালবেলা এখন গার্গেলটা করবো। আর মাসি এখনও আসেনি, মাসিকে এতবার করে বলে দিয়েছি তাড়াতাড়ি করে আসতে, মানে দেরি হয়ে যায় প্রচুর। বিশেষ করে আমার ছেলে বাথরুমে গিয়ে স্নান টান করে, তো যতক্ষণ না কাছাকাছি ততক্ষণ খুব দেরি হয়ে যায়। কাছাকাছি করতে ঢোকে তখন, এবার কাছাকাছি করতে সময় তো লাগে। ব্যাস আমার ছেলেরও চেঁচামেচি শুরু করে, আর না হয় এদিকে ছেলেকে ঢোকালে আবার মাসির দেরি হয়ে যায়, দুদিকেই প্রবলেম হয়। এই জন্য মাসিকে বলেছিলাম তাড়াতাড়ি করে এসে এদিকটা করে খালি থাকে, কাজ করে দিয়ে বেরিয়ে গেলেই হয়। শুনবে না, কোনোভাবেই কথা শোনে না। তো যাক গিয়ে আজকে রান্নাবান্না বলতে গেলে কিছু নেই, সবই আছে বলতে গেলে। আর রাত্রিরে আলু পোস্ত রয়েছে, আর দেখি পারলে একটু বেগুন ভেজে নেবো, খাওয়া হয়ে যাবে আমাদের। তো আপাতত চলুন রান্নাঘরে যাবো, চা করবো, চা খাই, আমি আবার পরে আসছি। চা করতে চলে এসেছি, আদা চিনি দিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের জন্য। আর এখানে নতুন করে দুধ চা দিতে বসিয়ে দিয়েছি। চা পাতাটা ঢালবো এর মধ্যে। আর মাসি এসছে এইমাত্র, ছেলের আন্টি এইমাত্র চলে গেল। তো চলুন নটা বাজে পাক্কা, ছেলে যাবে স্নান করতে মাসির হলে, ততক্ষণে চাটা খাবে। চা পাতা দিয়ে দিয়েছি, চাটা ফুটতে শুরু করে দিয়েছে, চলো নাহলে ঢেলে ফেলবো। চলুন চাটা ঢেলে ফেলি, চাটা খাই। এই যে আমার ছেলে, যা বাবা টিফিনটা ঢুকিয়ে নাও, জলটাও ঢুকিয়ে নাও। আর এই আমার চা হয়ে গেছে, আর এটা হোক ততক্ষণ এটা একটু কমিয়ে দিয়ে যাই। তো চলুন চাটা খাই।
এই যে
পরে ছেলের খাবার বেড়ে নিয়েছে, আগে ভাপে দিয়ে খাইয়ে নিয়ে এই তরকারি দিয়ে, আর ছেলে রেডি হয়ে গেছে। তো চলুন এখন এটা একটু স্লো আছে, পঁয়ত্রিশ বাজে, তো চলুন খাইয়ে দিয়ে নিই, তারপরে আমি আবার আসছি, ছেলে বেরোবে তারপরে। চলো যাও।
জল দিয়েছি, জল খাবে, নুন চিনি জল দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর মাস্ক খুলবে না কিন্তু, আবার কিন্তু করোনা হচ্ছে। টাটা। টিফিন খেয়ে নেবে আর পড়াশোনা এ করে নেবে, যা যা পড়া হয়েছে জেনে নেবে। টাটা। হ্যাঁ টাটা। ওই যে আমার হাজবেন্ড বেরোচ্ছে, ছেলে বেরোলো। Tata tata. কি গরম পড়েছে আবারও। আজকেও মাসি এত দেরি করলো, ছেলেটা আমাদের ওই মামাদের বাথরুমে স্নান টান করতেই পারলো না। এই বাথরুমে এসে তখন বাধ্য হয়ে ওকে স্নান টান করতে হলো, নাহলে ওরা এত এতক্ষণে তৈরি হতেও পারতো না। নটা কুড়ি বেজে গেছে, তারপরে স্নান করতে গেছে। কাচতে ঢুকেছে মাসি, কেচেই যাচ্ছে, কাচতে তো সময় লাগবে, এই জন্যই তাড়াতাড়ি করে আসতে বলা। আর কি বলবো বলুন। Tata tata. Tiffin বেশি কিছু নিয়ে গেল না, পাউরুটি নিয়ে গেল না, ওই কেক আর বিস্কুট নিয়ে গেছে, তাও জানি বিস্কুট খাবে না, ফেরত নিয়ে আসবে, কেক খেয়েই থাকবে। যতটুকুনি ভাত ছিল ততটুকুনি খাইয়ে পাঠালাম। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি। জলটা ভরে নিচ্ছি, ছেলে তো বেরিয়ে গেল। এবার চালটাকে ধুয়ে ভাতটা করব। মোটামুটি কালকে রাত্রি অর্ধেক ধুয়ে রেখেছি, আর একটু ধুলেই হয়ে যাবে। আর এখানে তো খাবার সব রয়েছে, চলুন আজকে আর রান্না করার কিছু নেই। দাঁতের যন্ত্রণাটা আগের থেকে অনেকটাই কমেছে, কিন্তু এখনও আছে অল্প অল্প। তো চলুন আগে জলটা ভরে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিই, ভাতটা করে ফেলি, কারণ কি আমার হাজব্যান্ড বারোটা সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাবে, তো তার আগে ভাতটা করে নিই, হয়ে যাবে। এখন মাত্র বাজে যদিও দশটা দশ, তো চলুন পরে আসছি। এই যে আমার পাউরুটি করে নিয়েছি, মাখন পাউরুটি খাবো এখন, খিদে পাচ্ছে। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড স্নান করতে গেছে, ও বেরোবে যেহেতু তাড়াতাড়ি করে। তো চলুন পাউরুটিটা খাই, খেয়ে নিয়ে আমি পরে আসছি। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি ভাপে আর ওই চচ্চড়ি দিয়ে, ও বেরিয়ে যাবে, পুজো করা হয়ে গেছে। সাড়ে বারোটা বাজতে চললো। এইদিকেও আমার রান্না বান্না তো সবই আছে, তো চলুন ও খাক, আমি পরে আসছি। এই যে দুপুরের খাবার খেতে চলে এসেছি। এই আমার চিংড়ি মাছের ভাপে আর হচ্ছে এই চচ্চড়ি, আর এই আম মাসি পাঠিয়েছিল কালকে, তো এটা ধুয়ে খাবো। তো এখন দুটো দশ বাজে, আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, সিম্পল খাওয়া, আজকে আর কিছু রান্না করিনি। তো চলুন আগেই বলেছি, তো আমি আবার পরে আসছি। এই আম কেটে নিয়েছি, এই যেটা মাসি বললাম আগেই, মাসি পাঠিয়েছে, তো এই আমটা খাবো এখন। চলুন আমার খাওয়া হয়ে গেছে এইদিকে, আর টিভি দেখতে দেখতে খাচ্ছি, ছেলে নেই, আর একটু এসি চালিয়েছি। তো চলুন আগে আমটা খাই, আমটা গতকাল খেয়েছি, একটা আম খুব মিষ্টি, তো এটাও মিষ্টিই হবে। গুড ইভিনিং, এখন বাজে তিনটে। তো খাওয়া দাওয়া সেরে উঠেছি একটু আগে, দেরি করেই খেয়েছি যেহেতু পাউরুটি খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় যা ছিল সব তুলে ফেলেছি। এবার ভালোই খেয়েছি সেই চিংড়ি মাছ ভাপে, আর পরশু দিন যেটা করেছিলাম আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, সেই দিয়েই খেয়েছি। আমরা সবাই খেয়েছি। আমাদের বললাম না ভালো মতো হয়ে যাবে, তো ভালো মতো হয়ে গেছে। রাত্রিবেলা আলু পোস্ত আছে, সেদিনকে আলু পোস্ত করেছিলাম শুক্রবারে, অনেকটাই করেছিলাম, রয়ে গেছিলো। সেদিনকে রাত্রিরে খেয়েছিলাম শনিবারে, তো শনিবারে পুরোটা খেয়ে শেষ করতে পারিনি। তো আমার হাজব্যান্ড বললো পুরো খেয়ে এত খেয়ে লাভ নেই, রেখে দাও, আমাদের হয়ে যাবে সোমবার দিন। তাই জন্য রেখে দিয়েছি। আমার হাজব্যান্ডকে বললাম আমি ঢ্যাঁড়স ভাজবো, বললো যে না ঢ্যাঁড়স ভাজতে আর হবে না, আমি বোঁদে নিয়ে আসবো। তো বোঁদে দিয়ে আমার হাজব্যান্ড বোঁদে দিয়ে বেশি খাবে, আর আমি আর আমার ছেলে একটু মানে পোস্ত দিয়ে একটু বেশি খাবো। এ কারণে আমি বোঁদে দিয়ে রুটি খেতে পারি না। আর আমার দাঁতের এই জায়গাটা ব্যথা আছে, ওষুধ দিয়েছি আগের থেকে, মানে ওষুধ দিয়ে রাখছি যখন তখন ভালো লাগছে, তারপর আস্তে আস্তে আবার ব্যথা হচ্ছে। আমি কথা বলতে আমার একটু অসুবিধাই হচ্ছে, বুঝতেই পারছেন, এই দিকটা আমি নাড়াতে পারছি না ঠিক মতো। তো ঠিক আছে চলুন, ছেলে তো সাড়ে তিনটেয় ছুটি, আস্তে আস্তে তো সাড়ে চারটে পৌনে পাঁচটা, তো আমি আবার পরে বিকেলে আসছি।
ছেলে চলে এসছে, ছেলে এসছে বলে আমি গেটটা খুলে দিলাম, তো খুলে দেখি দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের পাম্প চালানোর কথা ছিল, আমি ছেলেকে বলতে যাব, তো তখনই সঙ্গে সঙ্গে আমার ছেলে বলছে যে মাম্মা গেটটা খোলা আছে দেখে আমি পাম্পটা চালিয়ে এসেছি। আমি শুনে খুব খুশি হলাম যে আমি ছেলেকে একদিন বলেছিলাম আগে যে যদি দেখবি গেটটা মেন গেটটা খোলা থাকে তাহলে কিন্তু পাম্পটা বাবা চালিয়ে আসবি। তো দেখছি আজকে সেটা মনে রেখেছে, ও নিজে থেকেই চালিয়ে এসছে, তো দেখে ভালো লাগলো। তো এসে জামা কাপড় এবার খুলবে, এবার খেতে দেবো, বলেছি যে এই বিরিয়ানি দেবো, তো তো খুব খুশি হয়ে গেছে। তো ঠিক আছে চলুন ছেলেকে খেতে দিই, আমি আবার পরে আসছি।
আমার ছেলের কালকের বিরিয়ানি একটু ভাত মিশিয়েছি, কারণ কি বিরিয়ানির চাল কম ছিল, তাই আজকে একটু ভাত মিশিয়ে দিচ্ছি। চলুন, এসছে স্কুল থেকে, ওই একটুখানি ভাত খেয়ে গেছে। আর টিফিন পুরো টিফিন বক্সটা বার করেছো?
না।
তা খেয়ে নাও, চলো। তো এখন বাজে পৌনে পাঁচটা বাজতে চললো, তো আমি পরে আসছি। সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে ছটা পঁচিশ। তাড়াতাড়ি করে সন্ধ্যে দিয়ে দিতে বললাম, যেহেতু ঘুমাইনি তো তার জন্য বললাম তাড়াতাড়ি করে সন্ধ্যে করে দিয়ে নিয়ে তারপর পড়তে বসে যাবে। আজকে তো কিছু সন্ধ্যেবেলা আর কিছু খাবে না, কারণ কিছু বিরিয়ানি খেয়েছে, তাই মাসির কাজ হয়ে গেছে, মাসি বাইরে বসে আছে, চলে যাবে। তো চলুন, আমার স্টুডেন্ট এখনও আসেনি, আসবে সাড়ে ছটা বাজতে চললো, হয়তো আসছে হয়তো। তো চলুন আমি পরে আসছি আবার। ইভিনিং, এখন বাজে আটটা। আমার স্টুডেন্টকে এইমাত্র ছেড়ে দিলাম, পাঁচ মিনিটও হয়নি। নিয়ে ছেলের আন্টি চলে এসছে, পড়তে বসে গেছে। আর আমাদের রুটি করার মাসি চলে এসছে, রুটি করছে, তো এখনও করছে, এইমাত্র ঢুকলো, করছে। তো অল্প একটু বিরিয়ানি রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্য, রাত ও রাত্রিরে ওকে একটু দেবো, যেহেতু পছন্দ করে বিরিয়ানি, তো তার জন্য এক পিস মাংস, আলু আর একটু বিরিয়ানির চাল। আমার ছেলে একটু অল্প করে বিরিয়ানি কালকে ছিল, তো আজকে সেটার সাথে একটু ভাত মিশিয়েছিলাম, ভাত ছেলেকে দেবো বলে, তো একটু রয়ে গেছে, তো অতটা খাইনি, তো আমি হাজব্যান্ডকে রাত্রির বেলা দিয়ে দেবো, ও পছন্দ করে ভীষণ বিরিয়ানি। তো যাই হোক, আর আমার দাঁতের যন্ত্রণাটা ওই আগের থেকে একটু কম আছে, কিন্তু আছে, মোটামুটি আছে। এখনও কথা বলতে গেলে কষ্ট হচ্ছে, বেশি জোরে এখানটা বেশি এ করতে পারছি না, এখান দিয়ে বেশি চিবাতে পারছি না, কষ্ট হচ্ছে। আর জামা কাপড়টা ভিজিয়ে দিয়েছি, কারণ রাত্রিবেলা আর ভালো লাগে না করতে। তো ঠিক আছে চলুন, আমি একটু রেস্ট নিই, আমি পরে আবার রাত্রিরে আসছি।
বাবা নিয়ে এসছে, কী কী মিষ্টি নিয়ে এসছে দেখতো, বোঁদে বললো তো এনেছে। আমি একটু বিরিয়ানি ছিল হাজব্যান্ডকে দিয়েছি, আর এই একটা মিষ্টি এনেছে, আর এখানে বোঁদে আছে, বোঁদেটা খোল। আর আমার আর আমার ছেলের মা এর ভেতরে আছে, এখানে ইয়ে রয়েছে পোস্ত, আমি আর আমার ছেলে খাবো। চলুন, আমার হাজব্যান্ডকে বিরিয়ানিটা খাওয়া হয়ে গেছে, এবার বোঁদে দিই আর রুটি দিই খাই। চলুন, এই রুটি আর এই পোস্ত দিয়ে খাওয়ার পরে এই মিষ্টি আছে, মিষ্টি খাবো। এই হচ্ছে রাত্রিরের খাবার, আর তারপরে তো আম আছেই।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালোই খেয়েছি রাত্রিরে। ওই কী বলে নামটা, রুটি আর আমাদের পোস্ত ছিল, সেটা দিয়ে আমি আর আমার ছেলে খেয়েছি। আমার হাজব্যান্ড তো আর পোস্ত খায়নি, ওর জন্য বিরিয়ানি রেখে দিয়েছিলাম, বিরিয়ানি খেয়েছে আর রুটি খেয়েছে, বোঁদে দিয়ে রুটি খেয়েছে। তো এই হচ্ছে আজকে রাত্রিরে খাওয়া দাওয়া, বেশ ভালোই হয়েছে। আম কেটে দিয়েছিলাম, আম খেয়েছি। আর ছেলে এখনও পর্যন্ত শোয়নি, ছেলে জেগে আছে, বারোটা বাজতে চললো, বাজতে চললো কি বারোটা বাজে অলরেডি। তো এবার শুয়ে পড়বো, ভিডিওটা আর বড় করছি না, কারণ কি সকাল থেকে উঠে অন্য এক দুপুরবেলা তো আর স্কুল থাকলে ছেলের দুপুরবেলা একটুও শুতে পারি না, কারণ কি কখন ছেলে ছেলে আসবে, কখন আমার হাজব্যান্ড আসবে। আর অন্য সময় কি হয়, ছেলে থাকলে তাও কি হয়, আমি একটু শুলেও ছেলে গেটটা খুলতে পারে, তো সেই জন্য আর শুতে পারি না। সেই সকাল থেকে চলছে। আমার ছেলেরও তাই, বিকেলবেলা আসে, এসে আর ঘুমাতে দিই না, কারণ কি ও ভীষণ ঘ্যান ঘ্যান করে ঘুম থেকে উঠে, তো তার জন্য আর ঘুমোতে দিই না। ওর এখনও শোয়নি, তাই বলছি একটু শুয়ে পড়। তো ঠিক আছে, ভিডিও তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দাঁতের ব্যথাটা আগের থেকে আমার কম আছে।